আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হলো মুশুল্লি ইউনিয়নের প্রাকৃতিক একটি দৃশ্য। তো ধান টান সব কেটে ফেলেছে কৃষকেরা। এখন দেখেন কিরকম একটা চিরসবুজ, ধান নেই, খালি মাঠ পড়ে আছে। অসাধারণ গ্রামের পরিবেশ। তো একটি রাস্তা, ছোটখাটো রাস্তা, এটা চলে গেছে মুসল্লি বাজারের ভিতর, বাজারের দিকে। তো অনেক সুন্দর গ্রামের পরিবেশ। তো বন্ধুরা, এটা একটা ছোট ব্রিজ, এটা পার হয়ে আমরা যাব বাজারের দিকে। সামনে স্কুল আছে, মুসল্লি স্কুল কলেজ। আসলে গ্রামের একটা ভালো পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক বড় একটা বন। সকলে গৃহস্থ যারা কৃষি কাজ করে সকলে ধান কেটে গোলায় ভরে নিয়েছে। তো আমরা যাব এখন স্কুলের পাশ দিয়েই বাজারে, মুসল্লি বাজারের দিকে চলে যাব। মুসল্লি স্কুলের খেলার মাঠের পাশ দিয়েই এই রোডটি চলে গেছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্কুলের মাঠের পাশেই চলে এসেছি। এখন আমরা এই যে স্কুলের, মুসল্লি স্কুলের মাঠ অনেক বড়, বিশাল বড় একটি মাঠ। এটা হলো মুসল্লি মহিলা কলেজ, সামনে হলো মুসল্লি স্কুল, সব দিয়ে একসাথে দারুণ লাগে, অনেক ভালো লাগে। স্কুল কলেজ মাঠ সব একসাথে, পাশাপাশি। তো আমরা এই মাঠের ভিতর দিয়ে চলে যাব মুসল্লি বাজারে। মাঠের পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো আমরা এই ছোট রাস্তাটির দিকে দিয়ে মেইন রোডে উঠে যাব। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি আর লম্বা করব না, আজ ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য দিন আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।